আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার মাইক্রো ওভেনের জন্য একটা চাদর নিয়ে আসলাম। আর এই চাদরটা কিন্তু একে ধুলা, বালি এবং পানি থেকে রক্ষা করবে। তো সাথে কিন্তু পকেট দিয়ে দিয়েছে, এই পকেটে কিন্তু আপনি যা ইচ্ছে তাই রাখতে পারেন। আর আমি কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি এই পকেটে রেখে দিলাম, যখন যেটা প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যাতে আমি ঝটপট কাজ করতে পারি। আর এটার নাম হচ্ছে ওভেন ডাস্ট প্রুফ কভার। আমি মিনিস্টারের ওভেনটা নিয়েছি। তো এই মিনিস্টার ওভেনটা কিভাবে চালু করতে হয় আজকে আপনাদের সাথে আমি আপডেট সবকিছু শেয়ার করব। তো এই যে এটার নাম হচ্ছে স্ট্যান্ড, আর এখানে আমি একটা গোল আকৃতির প্লেট বসিয়ে দিব কাচের। আর এই কাচের প্লেটটা কিন্তু পয়েন্ট অনুযায়ী বসাতে হয়। আর এটা যখন আপনি অন করবেন তখন এটা কিন্তু ঘুরবে আর আপনার খাবারটা গরম করে ফেলবে। তো আমি এখানে এক প্লেট ভাত আজকে গরম করব। আর এই ভাতটা কিন্তু অবশ্যই কাচের প্লেটে বা মেলামাইনের প্লেটে সেদ্ধ করার চেষ্টা করবেন, কখনই কিন্তু প্লাস্টিকের কিছু ইউজ করবেন না, তাহলে গলে যাবে। এখন আমি অন করে ফেলবো, আর অন করার সাথে সাথে কিন্তু এরকম 0 0 আসবে। তো আপনি যে কোনো মিনিট বা 1 মিনিট বা 2 মিনিট আপনি গরম করতে পারবেন। যদি 2 মিনিট আপনি ভাত গরম করতে চান তাহলে কিন্তু ধোঁয়া উঠে যাবে, আর 1 মিনিটে হালকা গরম হবে। তো আমি কিন্তু 2 মিনিট দিয়ে এখানে ভাত সেদ্ধ করছি। এখানে কিন্তু আমার ভাতের প্লেটটা কিন্তু ঘুরছে। তো এরকমই মানে যখন কাচের প্লেটটা দিবেন এরকম ঘুরবে। তো এখন আমি কিন্তু এটা স্টপ করে দিব, এই যে স্টপ করে দিলাম। তো এখন কাচের প্লেটটা উঠিয়ে আমি স্ট্যান্ডের সাহায্যে কিভাবে ভাত গরম করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর কিন্তু আমার সেই ভাতের প্লেটটা আবার বসিয়ে দিব। তো এখন আমি আবার যেই 1 মিনিট 14 সেকেন্ডের মধ্যে আমি এখানে আবার স্টার্ট করে দিব। এই যে 1 মিনিট 14 সেকেন্ড আছে এখনো বাকি, তো আমি এখন স্টার্ট করে দিব। আমার ভাতটা কিন্তু গরম হচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা এই যে মিনিস্টারের যে ওভেনটা, এটাতে আপনারা গরম করতে পারেন। আর তরকারি গরম করার ক্ষেত্রে কিন্তু 5 মিনিট সময় নেবে, তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ভাতটা কিন্তু বেশি সময় নেয় না। তো এখন আমি এটা স্টপে টিপ দিয়ে নামিয়ে নিব। আর কিন্তু এটা খালি হাতে ধরবেন না, অবশ্যই লুসনি ব্যবহার করবেন। এবং ভাতটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এভাবেই কিন্তু ভাত বলেন, বিরিয়ানি বলেন, সবকিছু গরম করা যায়। এখানে আমি একটা কেক বানাবো, তাই টাইমিংটা সেট করছি। আমি প্রথমেই কিন্তু গ্রিল লেখাটা এটাতে চাপ দিয়েছি, তারপরে যদি 3 দেন তাহলে সবগুলো 3 আসবে, আর যদি 5 লেখা দেন তাহলে সবগুলো 5 আসবে। তো আমি কিন্তু এভাবে কিন্তু 35 মিনিট সেট করে দিয়েছি। আর আমার এই যে কেকটা হয়ে গিয়েছে, আমি চকলেট ফ্লেভারের একটা কেক বানিয়েছিলাম। তো মিনিস্টার বলেন আর সিঙ্গার বলেন, বাংলাদেশের কোম্পানিগুলোর কিন্তু ডিগ্রি পয়েন্ট থাকে না, এগুলো কিন্তু টাইমিং সেট করে গরম করতে হয় যে কোনো খাবার। তো আমি কিন্তু রান্না বান্না বা খাবারের পর কিন্তু ওভেনটা এভাবে মুছে দিই, আর মুছে দিলে কিন্তু বাজে যে স্মেলটা এটা থাকে না, খুব ভালো থাকে ওভেন, অনেকদিন টিকে থাকে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।